বলো তো মা, মোমো। হ্যাঁ মোমো, বলো মোমো। জলে হাত দিও না মাম্পু, ওই যে বাবার হয়ে গেছে। উফ, কিছু এক্সট্রা কাজ পড়েই যায়, দেখেছো? কি আছে এটার মধ্যে, কি আছে? বাবাকে বলো। ই মা, এই সিরিয়াস খাচ্ছে। দুটো বই সকালবেলায় উঠে কে লিটিল হার্টসের দিকে এভাবে তাকায়? লিটিল হার্টস একটা দিয়েছিলাম, এইভাবে কুটি কুটি করে ফেলেছে। ওর হচ্ছে খাওয়ার খাওয়া তো না, খেলা। হ্যাঁ আমি জানি তো। এই গো কি খুশি। এইটা এই ও আর একটা লাগবে, এই নাও, একটা বাবার হাত আর একটা মায়ের হাত, নাও দুটোই তোমার কাছে, ঠিক আছে? দুষ্টু। Hey everyone, good morning and welcome back to our new blog. আরও একটা নতুন দিনে শুরু করলাম, আর আজকের দিনটা কিভাবে কাটাবো সেটা তো তোমরা ব্লগেই দেখতে পারবে। আর সকাল সকাল উঠে দেখো সেই জানালায় দাঁড়িয়ে পড়েছে, বাইরে মেঘলা ওয়েদার, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। জুতোটা পরে একদম কত স্টাইল হচ্ছে। কি কি হলো, আবার কোথায় যাচ্ছ? এদিকে আস। এই দেখো, এই ফুলটা আমার ভীষণ প্রিয়, কাঠগোলাপ, ভীষণ ভালো লাগে। আর এই যে গোলাপ। Tata tata tata. তো মানুষ সে আবার জলে হাত দিও না, জলে হাত দিও না মাম্পু, ওই যে বাবার হয়ে গেছে। উফ কি অবস্থা রে, জল পেলে পারে সেখান থেকে মেহুকে তোলা যায় না। যা বাবা, বাবা ডাকছে, বাবা ডাকো তো,
বাবা
যা বাবাকে ডাক, ওই বাবাকে ডেকে নিয়ে চল, আমি চলে গেলাম। এই দেখ পড়ে যাবি, আস্তে হাঁট মাম্মাম, আস্তে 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 আস্তে। রোজ ভাবি যে একদম টাইম টু টাইম সবকিছু করে ফেলবো, বাট সেই রোজই কিছু না কিছু এক্সট্রা কাজ পড়েই যায়। দেখেছো আমাকে পুরো দরজা দিয়ে ধাক্কা দিয়ে দিয়েছে, আমি ভাবছি কি হলো, কি অবস্থা, কাণ্ড দেখেছো আমার মেয়ের। বাইরে যাচ্ছি, একটু কাজ আছে, আমাদের অফিসিয়াল কিছু কাজ রয়েছে বাইরে। মানে কয়েকদিন ধরে ভাবছি যাব যাব যাব, বাট কিছুতেই বেরোনো হচ্ছে না। আজকে উঠে ডিসিশন নিয়ে নিয়েছি যে আজকে এনি হাও বেরোবোই, তো সেই কারণে আজকে তাড়াতাড়ি করে সব কাজ করে নিয়েছি, খেয়েও নিয়েছি, স্নান হয়ে গেছে। মেহুকে ঘুম পাড়াইনি আজকে, কারণ ও ঘুমোলে পরে এখন বেরোনো যেত না। আর দেখো তাকে যে ঘুম পাড়ানো হয়নি তার কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নেই, দিলে পরেই ওর ভালো হয়। চলো চলো, বাবার হয়ে গেছে, চলো আমরা বেরোই আসো। কে বিকেলবেলায় মেহুকে দিচ্ছি, এখানে একটু চিড়ে আর একটু আম নিয়েছি, আর ট্রাই করে দেখা যাক যে ও এটা খায় কিনা। মা এটা খাবে তুমি? একটু ফুটা খাও তো দেখি, একটুখানি, আগে আগেই না, একটুখানি খাও, দেখো ভালো।
না দাও আদা বিদু আদা ইদা
আচ্ছা একটুখানি খাও, আচ্ছা একটুখানি, কি যে তোর ভাষায় কি। আচ্ছা আচ্ছা দেখ তো, ওই যে baby টা খাবে, দেখ baby টা খাবে। মিষ্টি তো আমি খেয়েই নিয়েছি, আমি খেয়েই তোকে দিলাম। এটা মিষ্টি আম, মিষ্টি আম পুরো। এই দেখ আমি খাবো, দেখ। হুম, কি টেস্টি, ইয়ামি, খাও খাও খাও। আমি এদিকে কাজ টাজ করছিলাম, আর তার মধ্যে দেখো বই খাতা সব এগুলো ছিঁড়েছে, ওদিকে এক টুকরো, এদিকে এখানে কিছু ছড়ানো ছেটানো। আর এই যে তখন ঘর থেকে মা মা করে ডাকছে, কি নামতে পারছো না? কি হয়েছে? একা একা নামতে পারছো না? হেল্প লাগবে মায়ের? হুম, একা একা পারছো না? কি বলছো বলো তো, কি কথা বলছো?
যাবো।
ও আচ্ছা, এই যে বেটি বলো মাম্মা, বাবা কই? বাবা আসছে না তো এখনো?
বাবা কই?
কই বাবা? বাবার আসার টাইম হয়ে গেল, বাবা কই? আদি ও বাবা, ওরকম ভাবে হাত দিচ্ছিস কেন মুখে? মাকে নিবি? মাকে বসাবি পেছনে, বাইকের পেছনে? আমি তো ওয়েট করে আছি কবে তোর বাইকের পেছনে বসবো, তুই রাইড করবি, আমি গাড়ির গাড়িতে তোর পাশে বসবো। আমি ওলে বাবালে, ওলে বাবালে, গাড়িটা নামাবে আবার। ওই গাড়িটা খুব পছন্দ, ওই গাড়িটা আবার পিকপিক আওয়াজ হয়। আমার বীর পালোয়ান বাবা। তো অনেকেই আমাকে এখন কমেন্ট করো দেখি যে সঙ্গীতা তুমি সবসময় খালি বাবার বাড়িতে যাও, শ্বশুর বাড়িতে যাও না কেন? এই কমেন্টগুলো করো যারা। দেখো ব্যাপারটা হচ্ছে, আমি কিন্তু আমার কিন্তু ব্লগিং চ্যানেলটা আজকের নয়, অনেক দিনের। আমার যখন ফুল প্রেগনেন্সি টাইমটা আমি মিনি ব্লগের মাধ্যমে সবটা শেয়ার, যতটুকু পেরেছি শেয়ার করেছি সবার কাছে, যাতে অনেকেরই প্রেগনেন্সি রিলেটেড অনেকের প্রবলেম থাকে, সেগুলো অনেক সময় অনেকে জানতে পারে না, কিন্তু আমার মিনি ব্লগগুলো আমি শেয়ার করেছিলাম যাতে করে আমার মতো নতুন মা আছে যাদের একটু হলেও উপকার উপকারে আসে। তো অনেকেই কমেন্ট করতো সেখানে, আমার ভীষণ ভালো লাগতো। আমিও প্রচুর ব্লগ শেয়ার করেছি, আর এখন তো daily vlog শেয়ার করি তোমাদের ভালোবাসার জন্য, হাজার কষ্টের মাঝেও। তো যাই হোক, এখানে এখন আমি প্রায়শই একটা কমেন্ট পাই, সেটা হলো আমার শ্বশুরবাড়ির লোকজনদের দেখা যায় না কেন, মেহুকে আমি শ্বশুরবাড়ির লোকজনদের থেকে আলাদা করে রেখেছি। তাদের যারা এই সমস্ত কমেন্ট করো তাদের কাছে আমার একটাই কোশ্চেন, যে আমি আমার প্রেগনেন্সি টাইমে প্লাস মেহু খুব ছোট ছিল একদম, মানে কি বলবো, যখন আমি সবে ওকে নার্সিংহোম থেকে নিয়ে এলাম, ওই ছ থেকে সাত মাস আমি আমার মা বাবার কাছেই ছিলাম। আর আমার প্রেগনেন্সি টাইমটা তো যারা আমার ব্লগ দেখেছো তারা জানোই। তো সেই টাইমটাতে আমি কিন্তু একটা কাউকে কমেন্ট করতে দেখিনি যে তোমার শ্বশুরবাড়ির কাউকে তো দেখি না তোমাকে সেবা করতে বা তোমার তোমাকে হেল্প করতে, তোমাকে দেখে শুনে রাখতে, তারা তখন কোথায় ছিল? আমার একটাই কোশ্চেন। কমেন্টটা বহু পাই, বহু বহু পেয়েছি, তো সেই কারণে আমি আজকে বলতে বাধ্য হচ্ছি যে যারা কমেন্টগুলো করো, বাকি অনেকে আছে আমাদের প্রচুর ভালোবাসা দেয়, আর সেই ভালো হ্যাঁ আর সেই ভালোবাসার জোরেই কিন্তু আমি ব্লগগুলো শেয়ার করতে পারি। নয়তো একটা বাচ্চাকে সামলে রোজ ব্লগিং দেওয়াটা কতটা টাফ ব্যাপার সেটা যারা নতুন মা আছো, প্লাস অনেকেই নতুন মা ছাড়াও অনেকেই আমি জানি জানো, আর অনেকে মানতে চাও না, তাদের কথা আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? কি করি, কি মা, কি মা, কি হচ্ছে? ও আটকে গেছে, ও শোনা, এই তো ঠিক হয়ে গেছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি বাবা। তো সেটা আমি জানি, আর আমাকে যারা ভালোবাসে, রোজ যারা দেখে ভালোবেসে আমাদের আমাদের মেয়েকে, আমাদেরকে, তো তারা জানে। আমি যখন প্রেগনেন্ট টাইমে ছিলাম, আমি একা একা মানে কিসের মধ্যে দিয়ে গেছি, প্রত্যেকটা দিন বমি করেছি। আর প্রেগনেন্সি টাইমে মুড সুইং তো হয়েই থাকে, এটা ওটা সেটা। আমার মা আমার আমার প্রত্যেকটা মুহূর্তে আমি কি খাবো, আমার বাবা বাজার থেকে এমন কোনো জিনিস আনি নেই যে আনেনি, আমি মুখ দিয়ে জাস্ট একবার জাস্ট উচ্চারণ করেছি, সেই জিনিসটা পরক্ষণে আমি দেখেছি আমার কাছে চলে এসেছে। তো এই জিনিসগুলো এই জিনিসগুলো একটা মেয়ের কাছে কতটা কি, আর প্রেগনেন্সি টাইমে এই টাইমগুলোতে যে যাকে দেখে আর এটা সেই জানে তার কাছে কি এই টাইমগুলো। তো আমার একটাই প্রশ্ন আরও একবার বলছি যে আমার ওই ব্লগগুলো যখন আমি করেছিলাম তখন তারা কোথায় ছিল? আর যদি কি মা, এই যে মা লেগেছে না, কিচ্ছু হয়নি শোনো, কিচ্ছু হয়নি, ও শোনো, ওই ওই বাবা, কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি। তো হুট করে একটা কি মা কিচ্ছু হয়নি, শর্ট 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 শর্ট, ও বাবা মেয়ে দিয়েছি, এই ধুপ মেহুকে মারা, দুস দুষ্টু দুষ্টু। তো দেখো এইভাবেই আমি ব্লগ করি মেহুকে নিয়ে। তো একটা ব্লগ দেখে হুট করে তো একটা সিদ্ধান্তে পৌঁছানো যায় না, একটা কাউকে কমেন্ট করার আগে তার আগেও ব্যাকগ্রাউন্ডটা চেক করতে হয় ভালো করে। ব্লগের মাধ্যমেই দেখো হুট করে বলে দিল যে আমি মেহুকে সবার থেকে আলাদা করে রাখছি বা এটা করছি সেটা করছি, এটা ঠিক মানে কর্মসূত্রে প্রত্যেকেই প্রত্যেকের কাজে তাদের প্রায়োরিটিটা নিজেদের কাছে বেশি। আমি কাউকে দোষারোপ করতে চাই না, কর্মসূত্রে সবাই সবার জায়গায় থাকে। বারবারই আমার একজনাই একশো, ঠিক আছে, একজনাই একশো জনের সমান আমার সোনা পাখিটা। চলো এই পাতাটা তুলে রাখো, পাতাটা তুলে রাখো, পাতা তুলে রাখো মা, এই যে পাতাটা পড়ে গেছে, পাতা তুলে রাখো, এই যে পাতা পড়ে গেছে বাবা, তুলে রাখো, তুলে রাখো। হ্যাঁ সব সময় ঘর দোর গুছিয়ে রাখতে হয়, নোংরা করতে নেই, তুলে রাখো বাবা, তোলো, ওখানে রাখো, আমাকে দিতে হবে না, এখানে রেখে দাও, ওপরে রেখে দাও, হ্যাঁ গাছে রেখে দাও। যাও যাও যাও, দেখো তো কে আসলো, আসো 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 আসো, কে আসছে, কে আসছে, কে আসছে, চলো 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 চলো, কুটকুট করে যাচ্ছে, যাও কে আসলো দেখো তো।
baby,
ওরে বাবা রে, এবার বুঝতে পেরেছি, ওরে বাবা
বাবা বাবা বাবি,
দেখি তো, দেখি সরো মা, সরো, তোমার লেগে যাবে, সরো সরো, তোমার লেগে যাবে। ওরে বাবা, কি এনেছে বাবা, কি এনেছে মা বাবা, আমি নিয়ে নি, ঠিক আছে?
এ এনে গরম, ওটা গরম, ওটা গরম।
ও আগে আনলে ওর হাতে দিতে হবে, একটা ওর একটা আমার। কি এনেছে এটা, কি এনেছে? ও দেখেছো, এখন আমারটা নেবে। কেন আমি আমারটা দেবো, তুমি তোমারটা নাও।
দাঁড়া,
আজকে মেহুর বাবা নিয়ে এসছে মোমো,
আমি দিচ্ছি তোকে।
আর আজকে পড়েছি আমরা মহা সমস্যায়।
এনে এটা নে, এটা নে,
আজকে শশাও নেই গাজরও নেই, আজকে মেহুকে কি দিয়ে সামলাবো?
খা খা খা।
যে খাবারে শশা আর গাজর দেয় সেই খাবার আনবে, বুঝতে পেরেছো?
বাবা চামচটা নিয়ে এসছে গো, ওই দেখো, দেখেছো? ওই দেখো ঝাল আছে কিন্তু, খুব ঝাল, দেখো তো খেয়ে, ওটা কিন্তু খুব ঝাল।
এটা চরম ঝাল। আরে ঝাল আমি জানি না।
ও এখন ও তো মুখে দেবে না, ও তো ঘাটবে, এটাই তো সমস্যা। দাঁড়া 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 দাঁড়া, দেখেছো দেখেছো, ওই দেখো ওই দেখো, দেখেছো মুখটা দেখো কি যে খুশি হয় কোনো কিছু ঘাটতে পারলে, বাপ রে বাপ, বড় শেফ এসছেন উনি। আরে খাবে না, ঠিক আছে, খেতেও দেবে না। এইখান থেকে নিয়ে ওই যে ওরা ওকে একটা পাত্র দেওয়া রয়েছে, বাটি দেওয়া হয়েছে, ওই বাটির মধ্যে ঢালছে। এটা মোমো, বলো তো মা, মোমো? হ্যাঁ মোমো, বলো মোমো, বললো দেখেছো বাবা, বলো মোমো। এই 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 খাবার নষ্ট করতে নেই মা, নষ্ট করতে নেই।
খাবার নষ্ট করবে না ভাবি, মা খাবার একদম নষ্ট করবে না।
এবার এই ছানা চটকা জিনিসটা আমায় খেতে হবে। আর ওরে ভগবান রে ভগবান, অভি এটা খাওয়া হচ্ছে আমার, বলো তো বাবা। এইখানে যে দিনের মধ্যে আমাকে কতবার গোছাতে হয়, baby থাকলে যা হয় গোছাতেই হবে, গোছাতেই হবে। ও মানে এগুলো ছড়িয়ে ছিটিয়ে একসের করে রাখে, সেগুলো আবার গুছিয়ে গুছিয়ে আমি রাখি। সারা আসো মা, চলে এসো, চলে এসো, চলে এসো, ঘরে এসো, ফ্যান চালিয়ে দিই, ঘেমে যাবে নয়তো, এসো। ওকে নিয়ে মোমো খেতে গিয়ে মোমো যুদ্ধ হলো একরকম, মানে সেই ছেনে, মানে মানে সেটা যে ছেনে চটকে কি অবস্থা করবে সেটার খাওয়ার যোগ্য থাকবে না। আমাকে এইসব প্রসাদ খেতে হয়। কি মা? এই তো মা, এই তো, এই যে, এই যে আবার এখানে এসছে মোমো, বলো তো মোমো, মোমো। হ্যাঁ মেহু কিন্তু আমার মোমো মোমো বলছে, বলো তো মা। ওই দেখ শিগগিরই আয়, ওই দেখ বাবা কি নিয়ে এসছে দেখ। এই টানটানা, ও দি বাবা, এক্সপ্রেশনটা দেখো, ও ঠিক বুঝে গেছে ওটার মধ্যে কিছু আছে। দেখো শিগগিরই এসো মা, শিগগিরই চলে এসো, বেরোতে পারছে না ওখান থেকে। এবার টুলটা দেখো, টুলটা উঠিয়ে উঠিয়ে নিয়ে আসছে। ওই বাবারে, এবার এবার বলবে নাম। হ্যাঁ জানি তো, ওটা বলবে নামো। এই তার মধ্যে কি আছে, কি আছে বলো তো? এবার দেখো কেমন করবে, দেখো।
চলে যাবো,
এ বাবা নিয়ে চলে গেল, যা।
চলে যাবো।
ই মা, এই সিরিয়াস কাচ্ছে, আরে সিরিয়াস কাচ্ছে,
কি কি
ভগবান।
কি?
মুড মুড সুইং কাকে বলে দেখো, মুড সুইং কাকে বলে। এবার খুলে দাও। ওরে বাপ রে বাপ, কি আছে মা, কি আছে এটার মধ্যে, কি আছে, কি আছে? ওরে বাপ, খুশিটা দেখো আমার মায়ের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার জন্যই অর্ডার করেছি মা আমি। জানা তুই কি করবি? দেখো অরেঞ্জ, সাজাও তো দেখি কেমন পারো। এই তো, এই তো আমার বাবা।
তারপরে
তারপরে তারপরে ইয়েলো, ইয়েলো, এই যে ইয়েলো, তারপরে অরেঞ্জ, তারপরে রেড, তারপরে স্মাইল।
স্মাইল।
আরে বাবা, আমার বাবাও স্মাইল করছে দেখো।
দে আমাকে, দে বাবা, আমাকে দাও।
বাবাকে দাও, বাবা এই
এই স্মাইলি, এটার নাম কি?
একটু নাচু করে দাও মা। আই বাবালে, আই বাবালে।
নাক দিয়ে জল।
বাবা বাবা বাবি বাবি, এটা কি মা নাকে?
বাবি বাবি বাবি
আ নাক বলেছি, আমার নাক ধরছে দুষ্টু বাবা।
বাবা
কুচু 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 কুচু। বলো মোমো মোমো, দেখেছো বললো মোমো।
মোমো জি আ
বাবা কে ডাকছে তোমায়?
এটা কি মামা
বলো তো মাম্মাম মাম্মাম। বাবা স্মাইল করো। এই বাবাজি টুকি মা চু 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 চু। বাবা তাকাও, বাবা স্মাইল, বাবা স্মাইল। এই বাবা, আচ্ছা বাবা এবার রেড স্মাইল করবে দেখি। বাবা রেড স্মাইল করো। এই যে, আচ্ছা বাবা এবার এবার ব্লু স্মাইল, বাবা ব্লু স্মাইল করো। এই তো ব্লু স্মাইল। আহারে লেগেছে গো সোনা আমার, মানিক আমার। কি কি করতে হবে ওটা?
দা
কি করতে হবে? বাবা বাবা সাজিয়েছে দেখো। বাবাটা সোনা বাবাটা সোনা বাবাটা সোনা বাবাটা সোনা বাবাটা। হ্যাঁ তাহলে দুষ্টুমিগুলো কেন করো? চোখ লুকোবে তো, দুষ্টুমিগুলো কে করতে বলে? এদিকে এসো। হাই মেহু, হাই। অনেকদিন বাদে মেহু বাবার কাছে রাতের বেলায় ফ্রেশ হয়ে নিল। আজকে আমার একটুখানি রেস্ট হলো এই আর কি। আজকে বলেছি তোর বাবার কাছে ফ্রেশ হয়ে নে।
অনেক দিন বাদে মানে?
হ্যাঁ অনেকদিন বাদেই তো, তুমি আগে করাতো, এখন করো নাকি?
হ্যাঁ, কালকে কে করিয়েছে?
কালকে কে করিয়েছে?
কে করিয়েছে?
কালকে ব্লগে কালকে ব্লগে বলতে পারিনি, আজকে বললাম।
কে করিয়েছে?
কালকে অনেকদিন বাদে করেছো, আজকে করিয়েছো।
আর তার আগের দিন কে করিয়েছে?
সেই আমি করাই রোজ, তুমি তো নিজেই বলো তোমার কাছে ও করে করতে চায় না। এবার এখন ক্রেডিট নিচ্ছে, দেখো ঝগড়া করছে ক্রেডিট নেওয়ার জন্য। রোজ কে ফ্রেশ করায় এখন বল তো, সত্যি করে তুই বল।
আলু
চুপ করো। আচ্ছা ঠিক আছে বাবা। এই যে নতুন জিমনাস্টিক শিখেছে, এই যে দেখো।
পায়ে লাগবে কোন দিনটা।
বাবা যাও দিয়ে নাও, আগে দিয়ে নি, আগে দিয়ে নি।
দেখি তোমায় আগে দিয়ে নি, আগে তোমায় দিয়ে নি।
মেহুর হালকা একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিল, তো এখন <laughs> এইটা দিয়েই কমে গেছে, কোনো প্রবলেম হয়নি, এখন ঠিকঠাক আছে।
আবার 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 ওয়ান টু থ্রি, আসো চলো আসো চলো আসো। ওয়ান টু থ্রি, এটা
ইয়ে তুমি বাবাকে দিয়ে দাও, তুমি বাবাকে দিয়ে দাও একটু, তুমি বাবাকে দিয়ে দাও। দেখো নিতে গেছে, নিতে গেছে।
দাও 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 দাও।
দাও বাবাকে দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও। এই এই ইমা আমার কাছে এসছে, আমার কাছে এসছে, আমার আমার কাছে এসছে, আমাকেও দিতে হবে।
মাকে দিয়ে মাকে দিয়ে। চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
যাও রেখে দাও, রেখে দাও, যাও।
ওরা ছুটে ফেলেছিল কোথায়?
দেখো তো নিচে গেল নাকি। বাবা খোঁজো, বাবা শুয়ে পড়ে খুঁজছে, দেখ পেয়েছো? ওই দেখ তোর বাবা হামাগুড়ি দিচ্ছে। ঠিক আছে স্মাইলি, ইয়ে মাম্মা মাম্মা কমেন্টে আমরা ত্রিপুরা থেকে, জাপান থেকে, চলো শোনো শোনো শোনো, ইনভিটেশন পেয়েছি, চলো চলে যাই, মিমিগুলোর বাড়িতে চলে যায়। যাবে? যাবে? শিলিগুড়ি যাবে? শিলিগুড়ি? হ্যাঁ যাবো যাবো যাবো। কোথায় যাবে?
দেখে বলতে খাবো না।
ওষুধ না, ধড়ক ধড়ক মেরা দিল ডোলা, এটা নাচ এই গানের সাথে। তব তব তুমি ক্যা বলা, ধড়ক ধড়ক মেরা দিল ডোলা, এই সুখি রুটি তেরে আঙ্গন সে খাকে আই. বাবা রে বাবা বাবা, এটা কে মেহু? আর এটা কে? এটা হ্যাঁ, তাহলে আবার সবাইকে একটু লাভ you all করে দাও।
মা।
Tata, love you all, love you all করে দিন না, এটা দিন দিন না, না দিন দিন না, ও মা লাগলো। এমনিতেই
স্ট্রং গার্ল, ওঠো, স্ট্যান্ড আপ, ওঠো ওঠো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ওঠো, কিচ্ছু হয়নি, ওঠো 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 baby, উঠে পড়ো, কিচ্ছু হয়নি।
স্ট্রং গার্লদের তো কিছু হয় না, না অভি? হুম, এই তো আমার স্ট্রং গার্ল।
হ্যান্ডশেক।
বাবাকে একটু লাভ you করে দাও তো। এবার সবাইকে লাভ you all বলে দাও, লাভ you all. বাবা বাবা একটু পোজ।
বাবা একটু বাবা একটু কানো কানো করো, বাবা একটু কানো কানো করো, বাবা একটু হাসু হাসু করো, মাম্মা একটু কানু কানু করো, একটু হাসু হাসু করো, চোখ ঢাকো, চোখ ঢাকো, চোখ।
তোমার এই পোজটা খুব সুন্দর। চু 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 চু। ঘুমোতে যাওয়ার আগে এখন এইসব হচ্ছে।